দরদি বন্ধু মোদের তসলিম ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এবার মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ১ নং রাঙ্গাবালী ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, খোদাভীরু, স্পষ্টবাদী, বিশিষ্ট সমাজ সেবক, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু মোহাম্মদ মিজানুর রহমান তসলিম মাস্টারকে মোটর সাইকেল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে আদর্শ যুব সমাজ, সমৃদ্ধ স্মার্ট ইউনিয়ন গড়ার সুযোগ দিন।
তসলিম ভাই এগিয়ে চলো, আমরা তোমার পাশে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তসলিম ভাই এগিয়ে চলো, আমরা তোমার পাশে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে। সবে মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এবার মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মিজানুর রহমান তসলিম মাস্টার ভাই। মিজানুর রহমান তসলিম মাস্টার ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভদিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। ছোট বড় সকলের মুখের কথা, মিজানুর রহমান তসলিম মাস্টার ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
চাচি ফুফু দাদি নানি মামি ও মা খালা, সবাই বলে তসলিম ভাইয়ে পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। তসলিম ভাইয়ের সাথে কারো, তসলিম ভাইয়ের সাথে কারো তুলনা নাই রে। সবে মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এবার মোটর সাইকেলে ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
এলাকাবাসী সবাই কয় মোটর সাইকেল মার্কার হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, মোটর সাইকেল মার্কা নাও হাতে তুলে। মা বোনদের বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। এই এলাকার সকলকে বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। নানা নানিকে বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। ভাইয়া ভাবিকে বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। দিনী ভাইদের বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে মোটর সাইকেল মার্কা যাবে জিতে। সৎ লোকের পক্ষ নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
মোদের তসলিম ভাই, তসলিম ভাই যার তুলনা নাই, মোদের তসলিম ভাই, মোদের তসলিম ভাই, তসলিম ভাই যার তুলনা নাই, মোদের তসলিম ভাই। তাই তো ইউপি নির্বাচনে তাকেই মোরা চাই, তাই তো এবার চেয়ারম্যান পদে তাকেই মোরা চাই। মোদের তসলিম ভাই, তসলিম ভাই যার তুলনা নাই, মোদের তসলিম ভাই। তসলিম ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। তসলিম ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। তাই তো মোটর সাইকেল মার্কায় ভোট দিবেন সবাই, তাই তো মোটর সাইকেল মার্কায় ভোট দিবেন সবাই। মোদের তসলিম ভাই, তসলিম ভাই যার তুলনা নাই, মোদের তসলিম ভাই।
আমার ভাই তোমার ভাই মোহাম্মদ মিজানুর রহমান তসলিম মাস্টার ভাই। মোহাম্মদ মিজানুর রহমান তসলিম মাস্টার ভাইয়ের মার্কা মোটর সাইকেল মার্কা। মোহাম্মদ মিজানুর রহমান তসলিম মাস্টার ভাই চাই কি ইউনিয়নবাসীর উন্নতি। মিজানুর রহমান তসলিম ভাইয়ের দুনয়ন ইউনিয়নবাসীর উন্নয়ন। আপনার আমার মার্কা মোটর সাইকেল মার্কা, ইউনিয়নবাসীর মার্কা মোটর সাইকেল মার্কা।
মেহনতি মানুষের মার্কা মটর সাইকেল মার্কা, উন্নয়নের মার্কা মটর সাইকেল মার্কা। জয় জয় হবে জয়, মটর সাইকেল মার্কার হবে জয়। 27শে জুলাই কেন্দ্রে যাব, তসলিম ভাইয়ের মটর সাইকেল মার্কা দেখে ভোট দিব। এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, মটর সাইকেল মার্কা দেখে ভোট দিব সবাই। প্রিয় এলাকাবাসী, মোহাম্মদ মিজানুর রহমান তসলিম মাস্টার ভাইয়ের স্বপ্ন ১ নং রাঙ্গাবালী ইউনিয়নকে আদর্শ, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট ইউনিয়ন হিসাবে গড়ে তোলা। তাই আসুন সকলে একসাথে মিলে মিজানুর রহমান তসলিম মাস্টার ভাইয়ের মটর সাইকেল মার্কার বিজয়কে সুনিশ্চিত করি।